আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন গহনা সিরিয়ালের আজকের দুইশো আটচল্লিশতম এপিসোড। ভিডিও শুরু করার আগে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটা লাইক দিন। চলুন শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই গহনা কাকাবাবুর রুমে হুডিটা নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, এখন যা কিছুই হোক আমি সব সত্য সবার সামনে নিয়ে আসব আর আমি আমার ডাক্তারবাবুকে খুঁজে বের করব। কিন্তু এর আগে কাকাবাবুর বিরুদ্ধে প্রমাণ খুঁজে বের করতে হবে যে কাকা দেখতে পারে, তিনি শুধু অন্ধ হওয়ার নাটক করছে। অন্যদিকে আমরা দেখতে পাই কাকা আর জানকী এক রুমে। জানকী কাকাকে বলছে, আপনি এসব ঠিক করেননি। আপনি দেখছেন রাঘবের চোখে শুধু রাগ নয়, ঘৃণাও ছিল। আমি এত বড় সত্যটা ওর থেকে লুকিয়েছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমার উচিত ছিল সত্যটা কাউকে না জানতে দেওয়া। এখন তো শুধু ভোলানাথ জানে কি হবে। তা শুনে কাকাবাবু বলে, আরে সব কিছু ঠিক হয়ে যাবে, নবরত্নের শুভ দিন আজ, আজ কিছু খারাপ হবে না। আমার মনে হয় রাঘব আর তোমার পরিবারের যারে অসুখী তারা ঠিক একসময় আমাদের বুঝবে আর আমাদের আপন করে নেবে। আরেকদিকে আমরা দেখতে পাই আলিয়া ঘরে বসে বসে রবি কিউব মিলাচ্ছে। তখন সেখানে কাকি আসে। তখন আলিয়া দেখতে পায় কাকি পুরো ফুলের দোকান সেজে এসেছে। তা দেখে আলিয়া হেসে দেয় আর বলতে থাকে, চাচি আপনি এটা কি সেজেছেন? তখন চাচি বলে, গহনার ভূত থেকে বাঁচার জন্য এই উপায়। আর তুই আমার উপর হাসছিস কেন? তোর আয়ুষ্মানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই ওর ব্যাপারে ভাব। তখন আলিয়া বলে, আমার আয়ুষ্মানকে খোঁজা ছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। চাচি বলে, কেমন কাজ? তখন আলিয়া বলে, ফুপু আর কাকার বিয়ে। তা শুনে কাকি বলে, কি তোর মাথা খারাপ হয়ে গেছে? আর এক মিনিট, তুই কেন পড়ে আছিস ওই বুড়ো বুড়ির বিয়ে দেওয়ার জন্য? তখন আলিয়া বলে, আপনি মনে হয় ভুলে গেছেন ফুপু এই ঘরের সবচেয়ে বড়, আর আমি যদি ওনার সম্পর্কগুলো ঠিক করে দেই আর ওনার হারিয়ে যাওয়া ভালোবাসা পেতে সাহায্য করি, তাহলে উনি খুশি হয়ে আমার আর আয়ুষ্মানের বিয়ে করিয়ে দেবে, আর আয়ুষ্মানও বাধ্য হয়ে আমাকে বিয়ে করতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই কাকাবাবু কোথাও যাচ্ছে। তখন গহনা লুকিয়ে দেখছে আর বলছে, আমাকে যে করেই হোক দেখতে হবে কাকাবাবু কি আসলেই চোখে দেখতে পায় না, নাকি উনি অন্ধ হওয়ার নাটক করছে। তার জন্য আমি কাকার রাস্তায় বাধা দিয়ে রেখেছি। যদি উনি এটার আটকে পড়ে যায় তাহলে মনে করব উনি অন্ধ, আর উনি যদি এটা পার করে যায় তাহলে মনে করব উনি অন্ধ হওয়ার নাটক করছে, উনি আমাদের সবাইকে ধোকা দিচ্ছে আর উনি আমার ডাক্তারবাবুর থেকে দূরে করছে। এই বলে গহনা মোবাইলে রেকর্ড করতে থাকে। তখনই গহনা দেখতে পায় কাকাবাবু দুইটা বাধা পার করে এসে তিন বাধায় পড়ে যায়। তখনই আয়ুষ্মানের মা দৌড়ে এসে বলে, কাকাবাবু আপনার কিছু হয়নি তো, আপনি ঠিক আছেন? তখন কাকাবাবু বলে, দেখ তো এগুলো কে রেখেছে এখানে, এই কাজের লোকগুলো কামচোর হয়ে গেছে। তখন আয়ুষ্মানের মা বলে, কোনো সমস্যা নেই, আমি সরিয়ে দিচ্ছি। এই বলে সামনে থেকে সরিয়ে দেয় আর বলে, আমি সরিয়ে দিয়েছি, আপনি যান। তা দেখে গহনা অবাক হয়ে বলতে থাকে, এটা কি করে হতে পারে? কাকাবাবু তো প্রথমে দুইটা বাধা অনায়াসে পার করে এলো, কিন্তু লাস্টেরটা এসে আটকে গেল কি করে? এখন আমি কি করব? এখন তো আমার কাছে কোনো প্রমাণও নেই যে আমি প্রমাণ করতে পারবো যে উনি চোখে দেখতে পায়, কিন্তু আমার মন আর ওনার বিরুদ্ধে যা প্রমাণ মিলছে তাতে তো বুঝতে পারাই যায় যে উনি চোখে দেখতে পায়। এখন থেকে আমাকে আরও ভালো করে নজর রাখতে হবে কাকাবাবুর উপর। অন্যদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মান ঝুলে আছে রুমের মেঝেতে। হঠাৎ আয়ুষ্মান দেখতে পায় এক সাইডের দেয়াল ভেঙে পড়েছে। তা দেখে আয়ুষ্মান বলতে থাকে, এখান থেকে বের হওয়ার রাস্তা শুধু এটা, আমাকে যে করেই হোক ওখানে যেতে হবে। তখন আয়ুষ্মান চেষ্টা করতে থাকে সেখানে যাওয়ার। আর বাড়িতে দেখতে পায় গহনা কাকাবাবুর পিছু নিতেছে আর বলতেছে, এই কাকা গুদাম ঘরের দিকে কেন যাচ্ছে? তখনই হঠাৎ সামনে আলিয়ার কাকি এসে পড়ে। তা দেখে গহনা লুকিয়ে পড়ে আর তখন কাকাবাবু সেখান থেকে চলে যায়। আর গহনা যখন দেখতে পায় আলিয়া আর কাকি সেখান থেকে চলে গেছে, তখন গহনা আড়াল থেকে বের হয়ে আসে আর কাকাবাবুকে খুঁজতে থাকে, কিন্তু পায় না। তখন গহনা বলে, এই কাকাবাবু গেল কোথায়? আরে আমি তো ওনাকে পিছু করার ছিল, উনি কোথায় যাচ্ছে আর কি করতে যাচ্ছে? অন্যদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মান অনেক কষ্ট করে উপরে উঠে আর চেষ্টা করতে থাকে দেয়ালের কাছে যাওয়ার। তখন আয়ুষ্মান অনেক সাবধানে লাফিয়ে দুইটা ধাপ পার করে। যখন তিন নাম্বার ধাপ পার করতে যায় কিন্তু পারে না, নিচে পড়ে ঝুলে থাকে আর চেষ্টা করতে থাকে উপরে ওঠার, কিন্তু পারে না, নিচে পড়ে যায়। তখন বাড়িতে গহনা হঠাৎ বিচলিত হয়ে বলতে থাকে, হঠাৎ পরিবেশ এত খারাপ হলো কি করে? আমার ডাক্তারবাবু ঠিক আছে তো? তখনই গহনা তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে যায় আর বলতে থাকে, হে ভোলানাথ, এই সব কি হচ্ছে? হঠাৎ করে পরিবেশ এত খারাপ হলো কি করে? আমার ডাক্তারবাবু ঠিক আছে তো? আমার মন এত বিচলিত হচ্ছে কেন? হে ভোলানাথ, আপনার কাছে আমার প্রার্থনা, আমার ডাক্তারবাবু যেখানেই থাকুক আপনি ওনাকে রক্ষা করবেন। এই বলে গহনা তার সামনে দীপ জ্বালায় আর হঠাৎ দীপের আগুন নিভে যায়।
তখন গহনা বিচলিত হয়ে পড়ে, হে ভোলানাথ, এই দ্বীপটা কি করে নিভে গেল? এটা কোন ধরন ইঙ্গিত দিচ্ছেন আপনি? আমার ডাক্তারবাবু ঠিক আছে তো? যদি যান নেওয়ার হয় তো আমার যান নিয়ে নেন, কিন্তু আমার ডাক্তারবাবুকে রক্ষা করুন। এই বলে গহনা কান্না করতে থাকে। তখন হঠাৎ দরজা খুলে যায় আর জোরে জোরে বাতাস বইতে থাকে আর সেখান থেকে আয়ুষ্মান ভেতরে ঢোকে। তখন গহনা আওয়াজ শুনে সেদিকে তাকায় আর বলতে থাকে, কে? আর দেখতে পায় আয়ুষ্মানকে। তা দেখে গহনা বলে, ডাক্তারবাবু, আর দৌড়ে গিয়ে আয়ুষ্মানকে জড়িয়ে ধরে। তখন আয়ুষ্মানও গহনাকে জড়িয়ে ধরে। তখন আয়ুষ্মান বলে, তুমি ঠিক আছো তো? আর তুমি যে বেঁচে আছো কেউ জানতে পারিনি তো? তখন গহনা বলে, না, কেউ জানে না। আপনি আমার কথা বাদ দিন, আপনি কোথায় ছিলেন? আর আপনি ঠিক আছেন তো? আর আপনার মাথা এই চোট কিসের? এটা আবার ওই নকল পুলিশের জন্য নয় তো? তখন আয়ুষ্মান বলে, তুমি কি করে জানো ওরা নকল পুলিশ ছিল? গহনা বলে, আমি সব কিছু জানি আর আপনাকে অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু পাইনি। আগামী পর্বে আমরা দেখতে পাই আয়ুষ্মান বলছে, আমার ফুপুর বিয়ে হবে। আর অন্যদিকে গহনা আয়ুষ্মানকে বলছে, আপনি কেন বোঝার চেষ্টা করছেন না? কাকাবাবুর কোনো না কোনো সম্পর্ক আছে ওই খুনের সাথে। এখানে আজকের পর্ব শেষ হয়। আজকের এপিসোড ভালো লাগলে প্লিজ দয়া করে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।